আসসালামু আলাইকুম। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ, যেখানে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। বাংলাদেশ কিন্তু ম্যাচটি জিতে নিয়েছে 10 উইকেটের বিশাল ব্যবধানে। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান টেস্ট ম্যাচটি প্রথমে ব্যাটিং করতে নেমে পাকিস্তান তাদের প্রথম ইনিংসে 448 রান 6 উইকেটে ডিক্লেয়ার করে। জবাবে বাংলাদেশ মুশফিকুর রহিমের হানা দুর্দান্ত এক সেঞ্চুরিতে 565 রান করে অল আউট হয়ে যায়, যেখানে বাংলাদেশ কিন্তু লিড নিয়েছিল। এরপর খেলার পঞ্চম দিনে পাকিস্তান তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে, যেখানে তারা 146 রানে গুটিয়ে যায়। আর এক্ষেত্রে অবদান হয়েছে বাংলাদেশি বোলারদের, বিশেষ করে স্পিনাররা ছড়ি ঘুরিয়েছেন পাকিস্তানি ব্যাটারদের উপর। বাংলাদেশি স্পিনার সাকিব আল হাসান তুলে নিয়েছেন 3টি উইকেট এবং মেহেদী হাসান মিরাজ তুলে নিয়েছেন 4টি উইকেট। দুজনে মিলে 7 উইকেট নিয়ে পাকিস্তানকে ধসিয়ে দিয়েছেন। আর এতে করে পাকিস্তানের বিপক্ষে এক ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ, যেখানে বাংলাদেশ তাদের দ্বিতীয় ইনিংসের টার্গেট দাঁড়ায় 30। বাংলাদেশ কিন্তু কোনো উইকেট না হারিয়ে প্রয়োজনীয় 30 রান সংগ্রহ করে। আর এতেই হয়ে যায় ইতিহাস। এ পাকিস্তানের বিপক্ষে এই প্রথম বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতল, তারপরও পাকিস্তানের মাটিতে 10 উইকেটের বিশাল ব্যবধানকে হারালো। তো বন্ধুরা, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন আপনাদের কথা।